আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রী প্রয়োজনীয়তার প্রদর্শনী এসএমসি মেডএক্সপো দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন হবে এক মার্চ দু হাজার পঁচিশে, চলবে তিন মার্চ অবধি। All Bengal Private Nursing Homes and Hospitals Owners Association তার উদ্যোগ এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সক্রিয় সহযোগিতায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে হতে চলেছে এসএমসি মেডএক্সপো দু হাজার পঁচিশ এক থেকে তিন মার্চ। পঁচিশে ফেব্রুয়ারি আয়োজিত কলকাতা প্রেস ক্লাবের এক প্রেস মিটে এই বার্তা দিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং মেডএক্সপো দু হাজার পঁচিশের আহ্বায়ক মলয় পিট একটি ভিডিও কলিংয়ের মাধ্যমে।
প্রেস ক্লাবে প্রেস ক্লাবে আসার জন্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে এসএমসি দু হাজার এসএমসি মেডেক্সপো দু হাজার পঁচিশের আজকে আমাদের এখানে অ্যানাউন্সমেন্ট করলাম, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলাম যে এক, দুই এবং তিন মার্চে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায় আমরা এই সেমিনার কাম এক্সিবিশন করছি। যে এক্সিবিশানে এক হাজারের ওপর ডাক্তার, দু হাজারের ওপরে ছোট মাঝারি বড় হাসপাতাল এবং এক হাজারের ওপরে প্যারামেডিক্যাল এবং নার্সিং স্টাফ এখানে আসছে। উদ্দেশ্য একটাই যে অর্থনৈতিক পরিকাঠামো এবং নিউ টেকনোলজিকে আমরা কিভাবে অ্যাডপ্ট করতে পারি। আমাদের আজকে রাজ্যের যে শিল্প বান্ধব পরিবেশ, সেই শিল্প বান্ধব পরিবেশটাকে কিভাবে কাজে লাগাতে পারি, কাজে লাগিয়ে আমাদের ছোট বড় নার্সিংহোমদের তাদের ক্রয় ক্ষমতা আমরা আরও ডেভেলপ করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
ধন্যবাদ স্যার। আপনার নাম?
আমার নাম সঞ্জয় মুখার্জি, আমি এসএমসি মেডেক্সপোর অ্যাডভাইসার কমিটিতে আছি এবং আমি S I surgical private limited founder এবং সিইও।
একটা ইয়ে।
হ্যাঁ, আজকে আমরা খুব আনন্দিত কি আজকে কলকাতার প্রেস ক্লাবের মাধ্যমে আমরা পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় আমাদের মেডিকেল এক্সপো শান্তিনিকেতনে মার্চের এক দুই তিন তারিখে যে হতে যাচ্ছে, সেটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে মাধ্যম আমরা পেয়েছি, তার জন্য সকলকে অভিনন্দন জানাই সাংবাদিক বন্ধুদের। প্রথমত আমরা আমাদের যে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রাইভেট নার্সিংহোমকে, ছোট বড় যে নার্সিংহোমগুলো আছে তাদের উন্নত প্রযুক্তির দ্বারাই পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে স্বাস্থ্যসাথীর উন্নত পরিষেবা দিয়ে মানুষকে সঠিক এবং উন্নত পরিষেবা দেওয়া, তার উদ্দেশ্য নিয়েই এই এক্সপো। কে আমরা আজকে দিনের দিন যেভাবে মেডিকেল সায়েন্স উন্নত করছে, যেভাবে টেকনোলজি আপডেটেড হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরা চাইছি আমাদের নার্সিংহোমগুলো আপডেটেড হোক এবং মানুষকে ভালো পরিষেবা দিক, উন্নত পরিষেবা দিক। এই আমার নাম এমডি আব্বাসউদ্দিন, আমি পূর্ব বর্ধমানের All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং স্টেটের অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার।
আপনার নামটা বলবেন?
কনফারেন্সে আপনারা একটা সাংবাদিক সম্মেলন করলেন, টোটাল মোটোটা কি আজকে একটু বলুন।
দেখুন, মোটোটা হচ্ছে আমাদের এক, দুই এবং তেসরা March Santiniketan medical college and হসপিটালে মেড এক্সপো হচ্ছে। সেখানে প্রায় ধরুন আমরা এক্সপেক্ট করছি হাজার খানেক মতো ডাক্তারবাবু আসবেন। যেহেতু এই প্রোগ্রামটা organized by West Bengal Private Nursing Home and Hospital Owners Association, আমরা আশা করছি হাজার দুয়েক নার্সিংহোম হসপিটাল ওনার্স আসবেন। আর তার সাথে প্রায় দেড়শোর ওপরে কোম্পানি আসছেন, তারা তাদের প্রোডাক্ট নিয়ে আসছেন, all are medical related product. আর এর সঙ্গে আছে মিডিয়া ফোরামও আছে। এই উদ্দেশ্যেই আমাদের এখানে আজকে একটা প্রিলিমিনারি প্রেস রিলিজ হলো বলতে পারেন।
কারা কারা বিশিষ্টজনেরা উপস্থিত থাকবে ওই প্রোগ্রাম?
দেখুন, ওই দিনকে মলয় পিট স্যার তো থাকবেনই, আর ডক্টর সুরেশ থাকবেন। আপনার উনি লিভার ট্রান্সপ্লান্ট করেন, গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি। আরও অন্যান্যরা আছেন। আমাদের পূর্ণাঙ্গ লিস্ট এখনও তৈরি হয়নি।
তো হঠাৎ আপনারা কলকাতার মতো জায়গায় শহরে না করে
আমি Nirjan Nandi, West Bengal Media Forum Kolkata chapter থেকে।
নমস্কার। West Bengal Private Nursing and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং মাননীয় মলয় পিটের ব্যবস্থাপনায় মেড এক্সপো দু হাজার পঁচিশ মার্চের এক দুই তিন আমাদের যে মেডিকেল ইকুইপমেন্ট এক্সিবিশন অনুষ্ঠিত হতে চলেছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ, তা সমস্ত স্তরের সমস্ত সাংবাদিক বন্ধু থেকে শুরু করে এবং ডাক্তার, নার্স এবং প্যারামেডিক্যাল স্টুডেন্ট প্রত্যেককে আমরা ওখানে আহ্বান জানাচ্ছি। উক্ত অনুষ্ঠানে আপনারা আসুন, আপনাদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আধুনিক টেকনোলজি সম্পর্কে জ্ঞান হবে এবং আপনারা ক্রয় করে নতুন স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করতে পারবেন। শঙ্কর মণ্ডল, সভাপতি, বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটার্স ইউনিয়ন এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কনভেনার ও প্রাইভেট নার্সিং অনার্স হসপিটাল অ্যাসোসিয়েশনের উপদেষ্টা।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গণে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association. এনারা পরিচালনা করছেন। আমি আশা রাখি দু হাজার হসপিটালের মালিক, এক হাজার ডাক্তারবাবু এবং তিন হাজার নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন। আমি আশা রাখি দেড়শোর মতো এই ইনস্ট্রুমেন্ট তৈরির কোম্পানি আসবেন তেনাদের মাল নিয়ে। আমি তেনাদের কাছে আবেদন করেছি, আমাদের টেকনিক্যাল হ্যান্ডে প্রচুর ছেলে মেয়ে আমাদের ইনস্টিটিউটগুলিতে পড়াশোনা করেন, তেনারা সম্মত হয়েছেন। দুশোর মতো ছেলে মেয়ে তেনারা নিয়ে যাবেন এবং তাদের অন জব ট্রেনিং হিসেবে রেখে কাজ শেখাবেন। এই সমস্ত ছেলেরা যদি কাজ শেখে, আমাদের হেলথ সেক্টরে মেরামতি কাজের অনেকটা সুবিধা হবে। রাজ্যে ফিরলে পর্যায়ক্রমে আমরা পাঁচ হাজার ছেলে মেয়েকে রিক্রুট করার জন্য ওনাদের কাছে আবেদন জানিয়েছি, আমরা এইগুলিকে পাঠাবো। সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে, সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে। নমস্কার।